আসসালামু আলাইকুম। কাউকে ইচ্ছাকৃতভাবে গালি খেতে দেখেছেন? দেখেন নাই। তবে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তাতে আমাকে বেশ কিছু মানুষ গালমন্দ করবে, এটা আমি বুঝতে পারছি। কেন বলছি? কারণ হচ্ছে আর্জেন্টিনা এবং ব্রাজিল যখনই পরাজয় স্বীকার করে, কোনো টুর্নামেন্ট থেকে বাদ যায়, তখন কেন বাড়তি খুশি আমার মনের ভিতরে, আমার শরীরে জেগে ওঠে, আমি কিছু বুঝি না। কারণ হয়তো আপনাদের সাথে শেয়ার করি। কারণটা হলো যে বাংলাদেশে যারা ব্রাজিল এবং আর্জেন্টিনা যারা সাপোর্ট করে তাদেরকে দেখে মনে হয় আমার যে কেমন যেন একটু অসুস্থ অসুস্থ মানুষ। অসুস্থ যদি নাই হতো, সবাই বলে না, কিছু কিছু সাপোর্টার আছে যারা মানসিকভাবে এবং দেখা যাচ্ছে শারীরিকভাবে চরম ক্ষতিগ্রস্ত এবং প্রতিবন্ধী প্রতিবন্ধী মনে হয়। কেন? কারণ হচ্ছে তাদের কথাবার্তা এবং ভাবমূর্তি, চলাফেরা, তারপরে দেখা যাচ্ছে যে চুলের কাটিং, জার্সি ব্যবহার করা, দাড়িকে সেভাবে সেই প্লেয়ারদের মতো করে কাটা থেকে এরকম পাগলামি করা অনেক মানুষ এই বাংলাদেশে বর্তমানে এই আর্জেন্টিনা ব্রাজিল খেলা কেন্দ্র করে হয়। যেমন আমি বলি, আমার এলাকার প্রতিবেশী আজকে সকালবেলায় ব্রাজিল হেরে গেছে টাইব্রেকারে। আমি খেলাটা দেখেছি, আমার কাছে ভালো লেগেছে এই কারণে, কারণ হচ্ছে ব্রাজিলের পরাজয় দেখতে, আর্জেন্টিনার পরাজয় দেখতে আমাকে সবসময় ভালো লাগে। সেটা আপনি গালি দিন আর না দিন আমার কোনো যায় আসে না, তবে সত্য যেটা সেটাই আমি বললাম। আমার এলাকার এক প্রতিবেশী ভাস্তে, তিনি হলেন খুবই ব্রাজিলের খুবই ভালো সেই টাইপের হলো সাপোর্টার। তো এই টুর্নামেন্টে আপনারা জানেন যে নেইমার খেলছে না, তাদের সবচেয়ে সুপারস্টার আরেকজন প্লেয়ার, তিনি রিয়াল মাদ্রিদের হয়ে খেলেন, তিনিও এই দুইটা হলুদ কার্ড পরপর খাওয়ার পরে তিনিও নিষিদ্ধ, বেঞ্চে বেঞ্চি গরম করছিল। তো সেই দিক দিয়ে ব্রাজিল আসলে খুবই ভালো একটা পরাজয় স্বীকার করার জন্য তারা আগের থেকে প্রস্তুতি অলরেডি নিয়ে রেখেছিল। তো ভাস্তেকে দেখলাম তিনি জার্সি কিনেছেন এবং চুলের কাটিং, নেইমার কাটিং দিয়েছেন এবং ট্যাটু ট্যাটু করার মতো সেই অর্থ আসলে কতটুকু ছিল তার কাছে জানি না, তবে যে চুইংগাম খাইলে পারে যে ট্যাটুগুলো পাওয়া যায়, তিনি দোকান থেকে খুব কষ্ট করে দেখা যাচ্ছে যে আপনার নেইমারের যে ট্যাটুগুলো বিশেষ করে ছিল দোকানে, সেই কয়েকটা দোকান থেকে তিনি সংগ্রহ করেছেন, ব্রাজিলের ট্যাটুগুলো সংগ্রহ করে তিনি বিভিন্ন জায়গায় মেরেই বসে থেকে খেলা দেখছিলেন সকালবেলায় খেলা যেহেতু। তো দেখতে দেখতে দেখা যাচ্ছে ব্রাজিল যখন টাইব্রেকারে পরাজিত স্বীকার করলেন, তো সেই সময় সে বিশাল ভয়ঙ্কর আকৃতিভাবে তিনি কান্নাকাটি শুরু করলেন এবং হুলস্থুলুস করে তিনি তার নিজের যে প্রিয় ফোনটা ছিল তিনি ভেঙে ফেলেছেন এবং টেলিভিশনটাকেও ভাঙতে যাচ্ছিলেন, যে যাই হোক কোনো মতো রক্ষা পেয়েছেন তিনি। তো অসুস্থ যদি মানুষটা নাই হতো তাহলে একটা দল খেলছে, সেই খেলা কেন্দ্র করে ভাস্তে আমার নিজের ফোন ভাঙছে, নিজে হাউমাউ করে কান্নাকাটি করছে, টেলিভিশন ভাঙতে যাচ্ছে। সকালবেলায়, সাত সকালবেলায় তিনি সবার ঘুম ভাঙিয়ে একটা পরিবারকে অশান্তি সৃষ্টি করছে, প্রতিবেশীদেরকে অশান্তি সৃষ্টি করছে। তাহলে কেন আমি বলবো না যারা আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্ট করে তারা আসলে মানসিকভাবে অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, তাদের মন মানসিকতায় অসুস্থ। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।